চোখ কেন বন্ধ করছিস?
আরে চল না, সারপ্রাইজ আছে, চল চল না, সারপ্রাইজটা তোকে দেখাবো।
হারিয়ে যাবো।
এই দেখ, বল কেমন?
অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর ভাই।
দাঁড়া, আরো আছে তোর জন্য, এদিকে আয়, এটা রাখ। আজকে তোর যেটা মন চাই তুই সেটা বল, আমি তোকে সেটাই কিনে দেবো, চল।
সেরা। শিওর?
এত কিছু আছে, এত রকমের মাছ আছে, নাম জানি না, নামটা আমি জিজ্ঞাসা করে তোকে বলছি, বাট তোর এখানে যেটা পছন্দ তুই বল, আমি তোকে আজকে কিনে দেবো, চল, ঠিক আছে? তুই দেখ, মাছের এখানে কোনো কমি নেই।
এটা কি খাবার দিই?
এই এখানে দেখ, এটা দেখ কত সুন্দর, দেখ এখানে দেখ, এটা দেখ, বস তো দেখ,
ওয়াও,
তোর এই যেটা পছন্দ তুই সেটাই নে। তোর সত্যি কিনে দিবি তো?
সত্যিই কিনে দিবি তুই আমায়?
আরে হ্যাঁ রে, তুই যেটা বলবি, আজকে আজকে তোর জন্যই এসেছি, তুই যেটা বলবি আজকে সেটাই তোকে কিনে দেবো, যা।
শিওর? আছে। এটা এটার নাম কি?
এটার নাম কি ভাই? এটা হচ্ছে ময়ূরপঙ্খী পাখি। এটা হচ্ছে পায়রা পাখি, দেখে কেউ বলবে না যে এটা পায়রা পাখি বলে। ভাই ময়ূরের মতো পেখম,
এটা কি মাছ দিলে? মোনা। আরে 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 আয় আয়, এটা তোর এক্স না, এটা অ্যাকোয়ারিয়ামের মাছ। চল।
তাই বলে ছেড়ে দিলাম। এনে, এটা তোর জন্য।
ওয়াও, আর পাখি
পাখি নেই, এই দেখ।
যেগুলো আমি চুজ করেছিলাম।
হ্যাঁ, কেমন লাগছে তোর?
ওয়াও, সেরা, অনেক সুন্দর,
কেমন লাগছে বল?
অনেক সুন্দর।
গার্লফ্রেন্ড, ফ্রেন্ড, বান্ধবী, সবসময় তো চকলেট গিফট দাও, টেডি গিফট দাও, কখনো পাখি, একটু অ্যাকোরিয়াম, কখনো একটু ইউনিক দেওয়ার চেষ্টা করো, দেখবি এর মতো ঠিক খুশি হয়ে যাবে, ঠিক আছে? আমি এখন আছি নেতাজিনগর যে সিগন্যাল, সিগন্যাল থেকে একটু এসেই মাইতি অ্যাকোরিয়াম। এখানে অনেক কিছুই, পাখি থেকে শুরু করে অ্যাকোরিয়াম, মাছ, সব কিছুই পাওয়া যায়, ঠিক আছে? এখানে তোমরা যদি কোনো পাখি যদি না পাও, অসুবিধা নেই, তোমরা বলে যাবে, এখানে অর্ডার দিয়ে যাবে, সেটাও পেয়ে যাবে। তো আসতে হলে কোথায় আসতে হবে? নেতাজী নগর মাইতি অ্যাকোরিয়াম, ঠিক আছে? ফোন নাম্বারটা স্ক্রিনে তো থাকছেই। চলো, বাই বাই।